বন্ধুরা, হঠাৎ করে এক দম্পতির সামনে আকাশ থেকে একটি আগুনের গোলা এসে পড়লে আগুনের গোলার ভিতরে একটি সুন্দর শিশুকে দেখে তারা হতবাক হয়ে যায়। পরে মহিলাটি শিশুটিকে তাদের কাছে রাখতে বলে, কারণ তাদের কোনো সন্তান ছিল না। কিন্তু শিশুটির প্রাপ্তবয়স্ক লোকেদের মতো মোচ থাকার কারণে মহিলাটির স্বামী তাকে নিষেধ করে। যাই হোক, স্বামীর আপত্তি থাকা সত্ত্বেও স্ত্রী শিশুটিকে কোলে করে বাইরে নিয়ে আসে। ফলে লোকটি তার স্ত্রীকে খুশি রাখতে শিশুটিকে যখন আদর করে, তখন ছোট্ট শিশুটি অপ্রত্যাশিতভাবে তার হাতের একটি আঙ্গুল বাঁকা করে দেয়। একদিন লোকটির স্ত্রী বাইরে গেলে লোকটি চুপি চুপি শিশুটির মোচ কেটে দেয়, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আবারও শিশুটির মোচ গজায়। ফলে লোকটি এবং তার স্ত্রী শিশুটির এই অস্বাভাবিক মোচ পরীক্ষা করার জন্য তাকে ডাক্তারের কাছে নিয়ে আসে। কিন্তু ডাক্তার যখন শিশুটিকে পরীক্ষা করছিল, তখন শিশুটি ডাক্তারকে লাথি মেরে 100 মিটার দূরে ঠেলে দেয়। শিশুটির পরাশক্তির এখানে শেষ নয়। একদিন যখন সে পরীক্ষা দিচ্ছিল, তখন তার সহপাঠী তাকে উত্তরপত্র না দেখানোর কারণে সে তার সহপাঠীর প্রশ্নপত্রে আগুন ধরিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।